Sandeshkhali র ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যে কি বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার? গোটা বাংলার কিন্তু প্রশ্ন এখন এইটাই। রাজ্যে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, যেটা সম্ভাবনা ক্ষীণ, কিন্তু তাহলে কি অ্যাটলিস্ট 355টা জারি হতে পারে, যেটার সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। দুটি ঘটনা এবং তিনটি ইঙ্গিত কিন্তু সেই দিকেই দিক নির্দেশ করছে যে এবার কিন্তু Amit Shah এর পক্ষে কাজটা অনেক ইজি হয়ে গেল। ইজি করে দিলেন এই রাজ্যেরই পুলিশ এবং প্রশাসন। গতকাল রাত্রি আপনাদের একটি খবরে জানিয়েছিলাম যে রাজ্যের 5 আধিকারিককে, তার মধ্যে 3 পুলিশ আধিকারিক রয়েছে, দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। কিন্তু তার বাইরেও এমন একটা জায়গায় গিয়ে এত বড় ভুল করে ফেলল মমতা প্রশাসন, যার কিন্তু বড় খেসারত দিতে হতে পারে। এবং সেই ভুলের পরে এবার সরাসরি রাষ্ট্রপতি শাসনেরও দাবি উঠে গেল। কোন ভুলের কথা বলছি, কোন পরিপ্রেক্ষিতে এত বড় সম্ভাবনার কথা বলছি, পুরোটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali কাণ্ডের পর কিন্তু গোটা বাংলা জুড়েই আওয়াজ হচ্ছে যে এত কিছুর পরও কেন্দ্র কি ঘুমিয়ে থাকছে, এরপরেও কি বাংলায় কোনো বড় স্টেপ হবে না? আপনাদের আগেই বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত দিয়েছি, কেন্দ্র ঘুমিয়ে থাকেনি, কেন্দ্র প্রসেস ফলো করছে। কিন্তু ওই মুখ্যমন্ত্রীর যে বক্তব্য বিধানসভায়, তারপর কিন্তু পুরো প্রসেসটা এক্সপিডিট হবে এবং গতকালের রাত্রেই কিন্তু সেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল। কিন্তু আজকে আরও দুটি খবর সামনে এলো, যে জায়গা থেকে কিন্তু স্পষ্ট মনে হচ্ছে এবার কিন্তু কেন্দ্রের কাজটা অনেক সহজ হয়ে গেল। কেননা রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি তুললেন তপশিলি জাতির জাতীয় কমিশনের সদস্য Anju Bala. যেটা প্রবলেম হচ্ছে যে Sandeshkhali কাণ্ডে যখন এত বড় কাণ্ড চলছে, তখন খুব স্বাভাবিকভাবেই যারা আদিবাসী পরিবার, আদিবাসী পরিবারের মহিলা, তারা কিন্তু অভিযোগটা সবার আগে সামনে নিয়ে আসছেন। এবং সেখানে যে জাতীয় কমিশন যারা রয়েছে তপশিলি জাতির, তাদের তো আর চুপ করে বসে থাকার জায়গা নেই, তাদেরকে অবশ্যই সেখানে ছুটে আসতে হবে। এবং সেখানে গিয়ে দেখা গেল যখন সেই জাতীয় তপশিলি কমিশন সেখানে পৌঁছেছে, পদে পদে বাধা সৃষ্টি করছে পুলিশ, সেইখানে কোনো রকম কোনো সাহায্য করছে না। অথচ এই তপশিলি জাতীয় কমিশন একটা সংবিধান স্বীকৃত স্বতন্ত্র বডি, তারা এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে খুশি যেতে পারে এবং তারা যে আইন শৃঙ্খলা ভঙ্গ করবে এই কথা তো সংবিধান বলছে না, সংবিধান তাদেরকে স্বীকৃতি দিচ্ছে। কিন্তু এই তদন্তে সহযোগিতা করার বদলে পুলিশ তাদেরকে পদে পদে হেনস্থা করেছে এবং কার্যত নির্যাতিতাদের সঙ্গে কথা বলতে দেওয়া হয়নি। যদিও স্থানীয় সংবাদ মাধ্যমের সাহায্য নিয়ে তারা শেষ পর্যন্ত বেশ কিছু নির্যাতিতার সঙ্গে কথা বলেছেন। এবং তারপরেই তপশিলি জাতির যে জাতীয় কমিশনের সদস্যা Anju Bala, তিনি যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু ভয়ঙ্কর। তিনি কি বলেছেন? বলেছেন, আমি কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানিজিকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি Sandeshkhali র মহিলাদের বাংলায় বলা কথাকে হিন্দিতে অনুবাদ করে সমগ্র দেশের সামনে Sandeshkhali র সন্ত্রাসের চিত্র তুলে ধরেছেন। শব্দগুলো ভালো করে খেয়াল করুন, যে শব্দগুলো ব্যবহার করেছেন উনি, যে কারণে বলছি যে এবার কিন্তু বড় বড় স্টেপের দিকে এগোচ্ছে। যাই হোক, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা হলেও মমতার নামের কোনো চিহ্ন নাই তার মধ্যে। তিনি সমগ্র ঘটনাটি ধামাচাপা দেবার চেষ্টা করেছিলেন। ভাবুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশমন্ত্রী, তার বিরুদ্ধে অভিযোগ করছে জাতীয় তপশিলি কমিশনের সদস্যা যে তিনি ধামাচাপা দেবার চেষ্টা করেছিলেন, এবং সেখানে তারপর তিনি কারণটা ব্যাখ্যা করছেন, এখানে কোনো এফআইআর রুজু করা হয়নি, এখানে একটি এসটি মৎস্যজীবী এসসি মহিলাদের ঘরে ডেকে নির্যাতন করা হয়েছে, আর মুখ্যমন্ত্রী ওই সমস্ত দুষ্কৃতীদের সংরক্ষণ দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন। দেশ আপনাকে ক্ষমা করবে না, গোটা দেশ আপনার কাছে সব প্রশ্নের উত্তর চাইবে। এখানে যে শব্দবন্ধগুলো ব্যবহার করা হয়েছে তার রিপোর্টে, সেইগুলো কিন্তু খুব মারাত্মক মারাত্মক শব্দ। এবং সবথেকে মজার কথাটা আমি শেষে বলছি সেটা, এখানে তিনি আরও বলেছেন, কমিশন কাউকে ভয় করে না, কমিশন একটি সাংবিধানিক পথ, আর এই সমস্ত মানুষের অধিকার রক্ষা করার জন্য আমাদের এখানে পাঠানো হয়েছে। এই এসসি এসটির যে সাংবিধানিক অধিকার সেইটাকে রক্ষা। এরপর আর আপনাদের সঙ্গে কোনো অন্যায় হতে দেব না। এখানে যেভাবে অপরাধ বেড়ে চলেছে তাতে করে আমি রাষ্ট্রপতির কাছে আবেদন করছি যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। কে বলছেন? তপশিলি জাতির জাতীয় কমিশনের সদস্যা Anju Bala. তা না হলে এখানকার মানুষের সুরক্ষা সম্ভব নয়। এবার এই যে কথাটা তিনি বলে দিলেন, এইটা এতখানি মারাত্মক হচ্ছে এই কারণেই যে প্রথমত তিনি একজন মহিলা প্রতিনিধি, এবং দ্বিতীয়ত তিনি যে সন্ত্রাসের মতো শব্দ ব্যবহার করলেন। দেখুন, সবসময় আইন শৃঙ্খলা হচ্ছে স্টেট ম্যাটার, রাজ্য সেই জায়গাটা দেখবে, কিন্তু রাজ্যে যারা রক্ষকের জায়গায় রয়েছে তারাই এখানে দুষ্কৃতীদের আড়াল করছে, সন্ত্রাসে মদত দিচ্ছে, এবং সেই জন্য রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতো কঠোর একটা কথা কিন্তু তার রিপোর্টে বেরিয়ে এলো। শুধুমাত্র তাই নয়, এই যে জাতীয় তপশিলি কমিশন এসেছিল, তার যিনি নেতৃত্ব দিচ্ছিলেন Arun Halder, তিনি বলেছেন যে এখানে দরকার হলে সমস্ত পুলিশকে ডেকে নিয়ে যাওয়া হবে দিল্লিতে, সেখানে তাদেরকে জেরার মুখে পড়তে হবে। কেন বলছেন তিনি এই কথাটা? কেননা ওই বললাম যে পদে পদে পুলিশি বাধা সৃষ্টি করা হয়েছে এবং সেখানকার যা পরিস্থিতি রয়েছে সেটা কমিশনের সামনে তুলে আনতে তারা বাধা সৃষ্টি করছেন। এবার সবথেকে বড় প্রশ্ন ছিল যে এটা তো Anju Bala বলেছেন রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, কিন্তু যিনি নেতৃত্ব দিচ্ছিলেন সেই Arun Halder, তিনি কি করেছেন? তিনি যেটা করেছেন, এই যে পুলিশি বাধা রয়েছে, এই পুলিশি বাধা নিয়ে তিনি কিন্তু সরাসরি চলে গিয়েছিলেন রাজভবনে। এবার আপনারা রাজ্যপালকে নিয়ে অনেকেই একটু অনীহা প্রকাশ করেন, কিন্তু দেখুন আবারও বলছি, পুরো জিনিসটা যখন করতে হবে তখন কিন্তু প্রসেস মেনে করতে হবে, এবং সেই জায়গায় রাজ্যপালের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং রাজ্যপালকে গিয়ে এই Sandeshkhali যখন তারা ভিজিট করছিলেন, সেখানে পুলিশ এবং প্রশাসনের যে অসহযোগিতা, নির্যাতিতাদের কাছে যেতে না দেওয়া এবং সত্যকে আড়াল করার চেষ্টা, এই সমস্ত ভয়ঙ্কর অভিযোগ নিয়ে Arun Halder তিনি কিন্তু রাজ্যপালের সঙ্গে দেখা করেন। এবং মজার কথা কি জানেন, রাজ্যপাল তখন অরুণ হালদারকে জানিয়েছেন যে তিনি নিজে Sandeshkhali ভিজিট করেছেন, সেখানে নির্যাতিতাদের সঙ্গে কথা বলেছেন এবং পুরো পরিস্থিতি দেখে তিনি বুঝতে পেরেছেন সেখানে হাড় হিম করা সন্ত্রাস চলছে। ফলে তিনি রাজ্যের কাছে, নবান্নের কাছে ডিটেল রিপোর্ট চেয়েছেন এবং এখনও অবধি রাজ্য তাকে সেই রিপোর্ট পাঠায়নি। তাহলে রাজ্য কি কোথাও কিছু হাইড করতে চাইছে? এইটা কিন্তু দুজনের কথোপকথনে উঠে এসছে। এবং এরপরই কিন্তু Arun Halder যেটা মানে কার্যত কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়া বলে, সেইটা তিনি করে দিচ্ছেন। তিনি তার যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট রয়েছে সেটা হচ্ছে সরাসরি রাষ্ট্রপতির টেবিলে তিনি কিন্তু জমা দিয়ে দিয়েছেন। এখন সেই রিপোর্টে তিনি কি দিয়েছেন সেটা অবভিয়াসলি তিনি ডিসক্লোজ করেননি এবং রাষ্ট্রপতি ভবন থেকেও কিন্তু কোনো রকম কোনো বিবৃতি এটা নিয়ে আসেনি। তার ফলেই বোঝা যাচ্ছে এটা কিন্তু খুব হাই কনফিডেন্সিয়াল রিপোর্ট হতে চলেছে। বিশেষ করে এই যে আদিবাসী এবং তপশিলি কমিশন যারা এসেছিলেন তারা কিন্তু এসেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে পুরোপুরি পরামর্শ করে, কেননা সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে এবং সেই জায়গাতে গেলে যে যে ধরনের লজিস্টিক সাপোর্ট লাগবে সেটার জন্য কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রককে পুরো জিনিসটা রিপোর্ট করেই আসা হয়েছিল। এবং এই ঘটনা ঘটার ফলে রাষ্ট্রপতির কাছে যেরকম এই রিপোর্ট টেবিল হলো, তার পাশাপাশি একটা কপি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকেও যাবে। এবং সেখানে যদি Sandeshkhali র এই পুলিশ এবং প্রশাসনের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন থাকে, যেটা মাননীয় Anju Bala তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন এবং যে যে শব্দবন্ধ ব্যবহার করেছেন সেগুলো মারাত্মক, এবং সেই জিনিসগুলো যদি রিপোর্টে থাকে তাহলে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাষ্ট্রপতি যাতে নড়ে চড়ে বসেন এবং সেখানে অ্যাকশন করেন সেটা নিশ্চিত করবে কিন্তু এই জাতীয় কমিশনই। কেননা তারা হচ্ছে সংবিধান স্বীকৃত একটা স্বতন্ত্র বডি এবং তাদের মেম্বাররা যখন অলরেডি প্রাইমারি রিপোর্টে রাষ্ট্রপতি শাসনের মতো বড় সিদ্ধান্তের কথা বলছেন, পুলিশ এবং প্রশাসন দুজনই শুধুমাত্র চোখ বন্ধ করে বসে আছে তাই নয়, কর্তব্যে গাফিলতি করছেন, কেননা এখন অবধি কোনো এফআইআর করেনি। এবং আরেকটা জায়গায় আমি দেখছিলাম যে সেখানে বলা হচ্ছে যারা নির্যাতিতা মহিলা যারা সামনে এগিয়ে এসে অভিযোগটা করছেন তাদের কাছে পুলিশ গিয়ে বলছে যে ধর্ষণ হয়েছে তার প্রমাণ দাও, না হলে মুখ খুলো না। এই যে অভিযোগটা, এটা কিন্তু এই জাতীয় কমিশনও খুঁজে পেয়েছে। এবং সবথেকে মজার কথা, এই জায়গাটা আলাদা করে আর কোনো ইনভেস্টিগেশন করার দরকার হবে না। এই জায়গাটা যে শিলমোহর সেটা কিন্তু খোদ মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রী দিয়ে দিয়েছেন ভরা বিধানসভায়, যেটা কিন্তু রেকর্ডেড ডকুমেন্টস হিসেবে থেকে যাচ্ছে। তিনি কি বলেছেন, যারা মুখে কাপড় বেঁধে কথা বলছেন তাদের বিরুদ্ধে তদন্ত করা হবে। অর্থাৎ এখানে কিন্তু ইন্টেনশনটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে, যারা নির্যাতিতা, যাদের বিচার পাওয়ার কথা, তাদেরকেই এখানে অপরাধী সাজিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত ইনিশিয়েট করা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, যাদের বিরুদ্ধে অ্যাকচুয়াল অভিযোগটা উঠছে তাদেরকে যেরকম আড়াল করা হচ্ছে, সেখানে পুলিশ এবং প্রশাসনের ভূমিকা সেই ভূমিকা তারাও যে এর মধ্যে ইনভলভ রয়েছে, অর্থাৎ এখানে দুষ্কৃতী, পুলিশ এবং প্রশাসন এক জায়গায় মিশে গেছে। এই জায়গা যদি হয় সেটাকে মাৎসন্যায় বলা হয় এবং সেইটাকে যখন রিজলভ করতে স্টেট মেশিনারি ফেল করে তখনই কিন্তু সেখানে 355 বা 356-র মতো গুরুতর সিদ্ধান্ত নিতে হয়। ফলে জাতীয় কমিশনকে এইভাবে আটকে দিয়ে এবং তাদের মধ্যে যে জায়গাটা তৈরি করে দিল সেই রিপোর্টটা কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে এবং এর ফলটা সরাসরি ভুগতে হতে পারে নবান্ন প্রশাসনকে। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে Amit Shah এর স্বরাষ্ট্রমন্ত্রক এবং রাষ্ট্রপতি ভবন দু জায়গাতেই রিপোর্ট টেবিল হয়েছে, এরপর তারা কি করবেন? নিশ্চিতভাবে আমার যেটা মনে হয় যে সোমবার যে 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 মিটিংটা ডাকা হয়েছে, যেখানে লোকসভার রিপোর্ট আছে, সেই রিপোর্টের জন্য খুব সম্ভবত রাষ্ট্রপতি ওয়েট করবেন এবং সেই রিপোর্ট হাতে পাওয়ার পরই কিন্তু ফাইনালি এই জাতীয় কমিশনের রিপোর্ট এবং সেই রিপোর্ট ট্যালি হয়ে তারপর একটা কিন্তু বড় সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেভাবে রিপোর্টগুলো পড়ছে এবং যেভাবে সেই কমিশনের সদস্যরা বিবৃতি দিচ্ছেন, রিপোর্ট দিচ্ছেন, সেখান থেকে কিন্তু রাজ্যের জন্য খুব একটা সুখবর কিন্তু আশা করা যাচ্ছে না। সেখানে কিন্তু বড় সড়ো কড়া পদক্ষেপ এই রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ইঙ্গিত দিচ্ছে। ফলে Sandeshkhali নিয়ে কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় পড়েছে। এখনও সেখানে কোনো রকম সহানুভূতি জায়গা না দেখিয়ে গায়ের জোরে দমন পীড়নের মাধ্যমে রাজ্য সরকার সেটাকে ধামাচাপা দিতে যাচ্ছে, সেই ছবিটাই কিন্তু উঠে আসছে। ফলে Amit Shah এর কাছে কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যাচ্ছে। হয়তো আর একটু অপেক্ষা, তারপরেই হয়তো বড় সিদ্ধান্ত হতে পারে। সবাই কিন্তু সেদিকেই তাকিয়ে আছে। শেষ পর্যন্ত Sandeshkhali বাঁচুক এবং গোটা বাংলাটা বাঁচুক। আপনারা কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।